ঢাকার কেরানীগঞ্জের করেরগাঁও এলাকায় অবৈধ সীসা কারখানায় পুরনো ব্যাটারি পুড়িয়ে সীসা বের করার কারণে তৈরি হওয়া অ্যাসিডের এই প্রকট গন্ধে স্থানীয়রা অতিষ্ঠ হয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানার বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে কারখানাটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আজ শনিবার তেঘরিয়া ইউনিয়নের আবদুল্লাপুর এলাকার অবৈধ সীসা কারখানাটি স্থানীয় বিএনপির নেতাকর্মীরা ভেঙে গুঁড়িয়ে দেয়। সরজমিনে গিয়ে দেখা যায়, কারখানার ভেতরে পঁচিশ থেকে তিরিশ জন শ্রমিক কাজ করছেন। কেউ পুরনো ব্যাটারির উপরের অংশ খুলে প্লেট বের করছেন, কেউ ব্যাটারি থেকে অ্যাসিড বের করছেন। এসব শ্রমিক পুরনো ব্যাটারি ভেঙে অ্যাসিড বের করা এবং সীসার কাজ করে রাত দিন পাশের পুকুরে হাত মুখ ধুয়ে থাকেন। ফলে পানির রং কালচে আকার ধারণ করেছে। এছাড়া ব্যাটারির অ্যাসিডের প্রকট গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী। এলাকাবাসী জানান, প্রভাবশালীদের ছত্রছায়ায় টিনের বেড়া দিয়ে সাইনবোর্ডবিহীন গড়ে ওঠা ওই কারখানাটিতে দীর্ঘদিন ধরেই পুরনো ব্যাটারি থেকে সীসা পোড়ানো হচ্ছে। এতে কারখানার আশেপাশের তিন কিলোমিটারের মধ্যে ক্ষেতের ফসল ব্যাপক ক্ষতির পাশাপাশি গাছপালা ও সবজির ক্ষতি হচ্ছে। অনেকের শ্বাসকষ্ট সহ শারীরিক নানা জটিলতা দেখা দিয়েছে। অবিলম্বে সীসা কারখানাটি বন্ধ সহ সীসা তৈরিতে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবি তাদের।
যে বসে মাটি কাইটা অন্য জায়গায় ফেলাইতেছে, ওইটার জন্য তো মানে যে কোনো সময় ভূমিকম্প হতে পারে। এটা দীর্ঘদিন ধরে চলছে। আমরা অনেকবার বলছি, থানা পুলিশও গেছে, তারপরও মানে ওরা বন্ধ করতেছে না। এবং ওই চামড়া চামড়া পুড়ে চামড়া পুড়ে এবং আরো ওই যে কেমিক্যালের তারমার পুড়ে সীসা গালায় ওই বিলের মধ্যে, আপনার ওই কমলিচক বিলের মধ্যে। আজ ওই সীসাতে এলাকাবাসী সবাই এখন চোখ অন্ধ যেন ব্যবস্থা হয়েছে। রাত করে সারা রাত আগুন জ্বালায়, ধোঁয়া চোটে শ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে পাবলিকের। পাবলিক এখন এটা থেকে মুক্ত চায় এবং এলাকা পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে। দূষিত থেকে বাদ করার জন্য এলাকাবাসী অনেকবার ভাঙছে, ভাঙার পরও কোনো কাজ হচ্ছে না। তাই আমরা চাই যে এলাকা থেকে এই পরিবেশ দূষিত থেকে মুক্ত করার জন্য। এলাকার কিছু পোলাপান আছে সাথে জড়িত, যারা নাকি ফাও টাকা খায়, এবং ওই ওই যারা বড় বড় বিগ পার্টি আছে যারা সীসা গালায়, তারা এখানে আইসা ডিপু বসাইছে। ডিপু বসায়, ডিপুর মধ্যে মানে বাস রাত্রে করে আগুন লাগায় দেয়। সন্ধ্যা পরে আটটা নটার দিকে আগুন জ্বালা দেয়, সারা রাত ভোর পাঁচটা পর্যন্ত জ্বালায়। পুলিশ বারবারই যায়, গেলে পরে তখন গিয়ে থেকে বন্ধ, তারপরে আবার সে যেই সেই কাজ আরম্ভ করে।
পরিবেশবিদরা বলছেন, খোলামেলাভাবে এসব অ্যাসিড গ্যাস বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ে, হুমকির মুখে পড়তে পারে জীববৈচিত্র্য। আর কৃষিবিদরা আশঙ্কা করছেন ফসলি জমির দীর্ঘমেয়াদী উর্বরতা হারানোর।
সব মিলিয়ে প্রকৃতি, পরিবেশ ও স্থানীয় মানব স্বাস্থ্যের জন্য সাক্ষাৎ মৃত্যুদূত হয়ে হালতি বিলের বানিয়াপুকুর এলাকায় দাঁড়িয়ে আছে সীসা গলানোর ওই কারখানাটি। চিকিৎসকরা বলছেন, ব্যাটারির বর্জ্য পুড়িয়ে সীসা তৈরি করলে তা আশেপাশে থাকা মানুষের শরীরে বিষক্রিয়া সৃষ্টি করে। ফলে মানসিক বিকৃতি, রক্তশূন্যতা ও মস্তিষ্কের ক্ষতিসহ ক্যান্সার পর্যন্ত হতে পারে। কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিনাত ফৌজিয়া বলেন, এই কারখানাগুলোর কালো ধোঁয়ায় পরিবেশ নষ্ট করে। ইতিমধ্যে কেরানীগঞ্জের অবৈধ সীসা কারখানা অনেকগুলো বন্ধ করেছি। কেরানীগঞ্জে বিভিন্ন স্থানে গড়ে ওঠা অবৈধ কারখানার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা চলমান রয়েছে। সারিয়া তাসিফ, Daily Samachar, Dhaka.